অনেকদিন সিনেমা নিয়ে আড্ডা হয় না, আজ কি হবে নাকি অন্যদিন? আজ কিংবা অন্যদিন আমি অনন্যা আসছি লাইভে কামারশালায় সিনেমাযাপন পেজ থেকে সতেরোই জুন মঙ্গলবার ঠিক বিকাল ছয়টায়।
কবে আসবে অন্যদিন? নির্মাতা কামার আহমেদ সাইমন পরিচালিত ওয়াটার ট্রিলজির দ্বিতীয় সিনেমা অন্যদিন আসছে। আর সেই সুবাদে আমি মুরসালিন কাজ করছি সিনেমাস্কোপের ব্র্যান্ড ম্যানেজার হিসেবে। আপনাদের সাথে থাকছি আগামী সতেরোই তারিখ সন্ধ্যা ছয়টায় কামারশালায়।
না, এ শুধুই রাজনৈতিক অন্যদিন নয়, কামার আহমেদ সাইমন পরিচালিত অন্যদিন সিনেমার জন্য আমরা অপেক্ষা করছি। আর এই নিয়ে আমরা আলাপ করব পাশাপাশি সমসাময়িক রাজনীতি ও সিনেমা নিয়ে। আগামী সতেরোই জুন ইউল্যাব ক্যাম্পাসে সিনেমাস্কোপের পক্ষ থেকে আমি অনির্বাণ শাহ অর্পণ এবং আরও অনেক।
অন্যদিন। এই উপলক্ষে কামারশালা সিনেমাযাপন আয়োজিত ক্যাম্পাস লাইভে আমি শিবলি সাদিক যুক্ত হচ্ছি সিনেমাস্কোপের পক্ষ থেকে।
অন্যদিন। সেই অসিলায় আমি জুবাইনি জামান সিনেমাস্কোপের পক্ষ থেকে আসছি কামারশালায় সিনেমাযাপন আয়োজিত ক্যাম্পাস লাইভে ইনশাল্লাহ।